প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। সূচিপত্র, অধ্যায় ১, বিষয়বস্তু সংখ্যা, পৃষ্ঠা নং ১ ও ২ আগের ভিডিওতে পড়িয়েছি। আজকে পড়াবো পৃষ্ঠা নং ৩, ৪। মূল প্রশ্ন, নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি করা হবে। ১. বাক্সের ভেতর কতগুলো প্যাকেট আছে? ২. সর্বমোট কতটি টিকিট আছে? শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদেরকে বাক্সের মাধ্যমে টিকিটগুলো দেখানো হয়েছে। প্রথমে চলো টিকিটগুলো গুনে নেই। এখানে দেখো প্রত্যেকটি বাক্সের মধ্যে ১,০০০ করে টিকিট রয়েছে। দেখো এখানে কতটি টিকিট রয়েছে? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। তাহলে এই বাক্সে রয়েছে ১০,০০০ টিকিট। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। এই বাক্সে আবার রয়েছে ১০,০০০ টিকিট। এবার দেখো ১, ২, ৩, এখানে রয়েছে ৩,০০০ টিকিট। এখানে দেখো ১০০, ২০০, ৩০০, ৪০০ টিকিট। এখানে ১০, ২০, ২০টি টিকিট। ১, ২, ৩, ৪, ৫, এখানে রয়েছে ৫টি টিকিট। শিক্ষার্থীরা দেখো রাফি কি বলছে, এতগুলো টিকিট কিভাবে গণনা করব? দেখো তুলি বলছে, আমার মনে হয় আমরা ১, ১০, ১০০, ১,০০০ করে গণনা করতে পারি। এবার দেখো তোমাদেরকে উপরে থাকা টিকিটগুলো নিচে কিভাবে গণনা করতে হবে বুঝিয়ে দেওয়া হয়েছে। চলো প্রথমে গণনা করি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। এইখানে দেখো ১,০০০ করে ১০টি গড় রয়েছে, তাহলে সর্বমোট হবে ১০,০০০। উপরের ছবির প্রতিটি বড় বাক্সে ১০,০০০ এর ১০টি করে প্যাকেট আছে, অর্থাৎ টিকিটের পরিমাণ ১০,০০০ এবং একে লেখা হয় ১০,০০০। ছবিতে এইরকম দুটি বাক্স আছে, এই দুইটি বাক্সে একত্রে ২০,০০০ টিকিট আছে। শিক্ষার্থীরা দেখো ছবিতে আমরা কিন্তু এখানে ১০,০০০ ১০,০০০ করে ২০,০০০-এর টিকিট দেখছি।
এবার দেখো রাফি আরো কি বলছে, ছবিতে আরো 3000 এবং 425টি টিকিট আছে। দেখো এবার এইখানে দেখো 1000 করে মোট রয়েছে 3000, এখানে 400 2 10 5 25টি টিকিট রয়েছে। দেখো এখানে লেখা আছে অযুত, অযুত হলো 10,000। তাহলে এখানে দেখো 10,000-এর গড় কয়টি রয়েছে? একটি, দুইটি। তাহলে এখানে দুইটি 10,000 মোট হবে 20,000। শিক্ষার্থীরা এইবার দেখো হাজারের গড় যদি আমরা গুনি 1 2 3, তাহলে এখানে রয়েছে 3000। শতকের গড় গুনলে হবে 100, 200, 300, 400। দশকের গড় গুনলে দেখো 10, 20। এককের গড় গুনলে 1, 2, 3, 4, 5। এবার দেখো সংখ্যাটি হলো 23,425 এবং আমরা লিখি 23,425। শিক্ষার্থীরা তোমরা তো বুঝতে পেরেছো, এখানে দেখো যেহেতু 20,000 রয়েছে তার পাশে রয়েছে 3,000, তাহলে দুটি যোগ করলে হবে 23,000। এবার দেখো 400 2 10 5 25, তাহলে টোটালি সংখ্যাটি হলো 23,425। এক অযুত অর্থ হলো 10,000। শিক্ষার্থীরা তোমরা এই কথাটি সবসময় মনে রাখবে যে এক অযুত মানে 10,000, দুই অযুত 20,000, এইভাবে তিন অযুত হলে 30,000, এইভাবে চলমান থাকবে 90,000 পর্যন্ত। দেখো একে কি রয়েছে, কতগুলো হাজার আছে, সংখ্যাটি কত? শিক্ষার্থীরা আমরা যদি উপরে একটু গুনি 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000, তাহলে এখানে রয়েছে 10,000।
দেখো রাফি বলছে কতগুলো 1000 আছে গণনা করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। অর্থাৎ এখানে দেখো নিচে আছে সংখ্যাটি হলো, খালি বক্সে লিখতে হবে যে এখানে সংখ্যাটি হলো 10,000। দেখো শিক্ষার্থীরা 10,000 কিভাবে লিখতে হয়, এই একক, দশক, শতক, সহস্র, অযুত। তাহলে এখানে আমরা কি পেলাম? অযুত। এইবার দেখো বা দিয়ে এখানে লেখা আছে অযুত, তার মানে আমরা 10,000 মানে এক অযুত পেলাম। এখানে সংখ্যা হবে 1। সংখ্যাটি হলো 10,000 বা এক অযুত। একে দেখো রয়েছে দাগ টেনে মিল করি। শিক্ষার্থীরা দেখো এই পাশে একটি মেয়ের হাতে রয়েছে বেলুন, তার মধ্যে সংখ্যা দিয়ে তোমাদেরকে বোঝানো হয়েছে। অপর পাশে দেখো এই সংখ্যাগুলোর কথাই লেখা হয়েছে। এইবার তোমাদেরকে সংখ্যায় ও কথাগুলো যে প্রকাশ করা হয়েছে সেখানে দাগ টেনে মিল করার জন্য বলা হয়েছে। প্রথমে আমরা যদি এখানে দেখি, দেখো এই বেলুনে কি রয়েছে, আমরা এককের গড় থেকে যদি গুনি, দেখো একক, দশক, শতক, সহস্র, অযুত। তার মানে এখানে অযুত 6 অযুত। আমরা যদি 6-এর সাথে আরো 3 হাজারের গড় মিল করি তাহলে হবে 63,702। এবার আমরা দেখব 63,702 কোথায় আছে। দেখো আমরা 3 নম্বরে পেয়েছি 63,702। এবার আমরা দাগ টেনে দিব। এবার হলুদ বেলুনে যদি আমরা দেখি, দেখো একক, দশক, শতক, সহস্র, অযুত। তাহলে এখানে কি হবে? 51,305। শিক্ষার্থীরা দেখো 5 নম্বরে রয়েছে 51,305। এবার দেখো এই বেলুনে যদি আমরা গুনি একক, দশক, শতক, সহস্র, তার মানে সহস্র মানে তোমরা তো জানো যে হাজার, হাজারের গড় গুনলে 5,503। এবার দেখো 6 নম্বরে রয়েছে 5,503। শিক্ষার্থীরা এবার আমরা যদি এখানে গুনি, দেখো একক, দশক, শতক, সহস্র, অযুত, এই গড়ে রয়েছে অযুত। আর অযুত মানে দেখো এখানে 9 যেহেতু, তার মানে 90,000, তার সাথে হাজারের গড় রয়েছে আরো 9, তাহলে কি হবে 99,305। এবার দেখো আমরা যদি 99,305 আমরা 4 নম্বরে পেয়েছি।
দেখো এই ঘরে একক, দশক, শতক, সহস্র। সহস্র মানে হাজার, 5305। এবার দেখো 5305 হচ্ছে এক নম্বরে। এইখান থেকে গুনলে একক, দশক, শতক, সহস্র, অযুত। অযুত দুই অযুত মানে 20,000, তার সাথে হাজারের দেখো রয়েছে 2, তাহলে হবে 22,719। দেখো 2 নম্বরে রয়েছে 22,719, আমরা দাগ টেনে দিব। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরো ভিডিও দিব।